আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। বাচ্চা ফোটার পর মানে দুই কবুতর মারামারি করে একই পেয়ারে আর কি, নর এবং মাদি প্রচণ্ড মারামারি করে, যেমন নর মাদিকে মেরে তক্তা করে দেয়। তো সেক্ষেত্রে আসলে করণীয় কি? খুব জটিল একটা সমস্যা। হ্যাঁ, অনেকে যদি আপনি কবুতর এভাবে আটকে রাখেন, আটকে পালেন, খেয়াল না করলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন এই যে এরকম উপরে যে মাদিটা, ওর মাথা কিন্তু একদম চান্দি সুইলা বালাইস। এই যে দেখুন পিছনে, এই যে দেখুন অবস্থা একদম খারাপ। এটা হচ্ছে মাদি। বিস্তারিত আমি বলতেছি, দেখতে থাকুন। এখানে হচ্ছে 4 পিস কবুতর। ওর চান্দিটা কিভাবে সরলো চলুন বিস্তারিত বলি। এটা হচ্ছে নর, ওর হচ্ছে নতুন বাচ্চা ফুটছে, বাচ্চা ওর তলেই আছে। এই যে দেখুন, ডিস্টার্ব করলাম না। এই বাচ্চা ফুটার পর এই বাচ্চা নিয়ে মানে দুইজনের মধ্যে তুমুল ঝগড়া, মানে কে বাচ্চা টেক কেয়ার করবে, মানে কাউরে কেউ ছাড় দিতে রাজি না। এক পর্যায়ে নরের সাথে অবশ্য মাদি পারে না এই মারামারিটায়। নর অনেক বড় থাকে এবং অনেক স্ট্রং, আর তুলনামূলক মাদিকে একটু দুর্বল থাকে, যার কারণে এটা নরের সাথে মারামারি করে এক পর্যায়ে পারে না। তো দেখলেন একটু আগে যে এই যে মাদিটার অবস্থাটা আসলে অনেক খারাপ। সারা রাত মানে দুইজনে ঝগড়া করার পর সকালে দেখি এই অবস্থা। তো মাদিটাকে সরিয়ে আনিছি এবং এই যে ঝগড়াটা করে এখন কিভাবে এই বাচ্চাগুলো তুলবেন এই দুইটা কবুতর দিয়ে, আসলে এটা সমাধান কি? অনেকেই অনেক সমাধান খুঁজছেন কিন্তু সঠিক সমাধানটা পাচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক সমাধানটা পাবেন। তার আগে বলি যে এটা কেন হয়, হ্যাঁ এই কারণটা কেন হয়। অ্যাকচুয়ালি আমরা কবুতর যখন এভাবে আটকে পালি, ওরা কোনো কিছুতেই যখন ছাড়া পায় না, হ্যাঁ, তোরা দীর্ঘদিন এখানে আটকে রাখার কারণে বা এই খাঁচায় পালনের কারণে ওরা একের পর এক ডিমে তা দিয়ে যখন বাচ্চা ফুটায়, বাচ্চা ফোটানোর পর ওদের মধ্যে এমন একটা মায়া জন্ম হয়, হ্যাঁ দীর্ঘদিন আটকে থাকে তো, যার কারণে নিজের মানে সঙ্গিনীর চেয়ে বাচ্চার প্রতি মায়াটা বেশি হয়ে যায়। আর এই কারণেই ওই বাচ্চাগুলো টেক কেয়ার করতে গিয়ে ওই সঙ্গীকে পছন্দ করে না, বাচ্চা ধারে কাছে যাইতে দেয় না, যার কারণে এই মারামারিটা হয়। এবং এটার একদম পারফেক্ট একদম পারফেক্ট একটা সমাধান হচ্ছে আপনারা এই কবুতর দুইটাকে আলাদা করে দিবেন। অনেকে মনে করতে পারেন ভাই এটা তো সহজ, আলাদা করে দিলে তো আর মারামারি করবে না, কিন্তু আলাদা করবেন আবার একসাথে দিবেন, বাচ্চা সুন্দর মতো তুলবে। জাস্ট 2 থেকে 3 দিন। এই যে এখন নটটা আছে, আপনি সারা রাত মাদিটাকে আলাদা করে রাখলাম। আমি যেটা করবো আর কি, এখন এই যে মাদিটাকে আলাদা করে রাখবো, সারা রাত এখানে থাকবে। সকালবেলা আবার মাদিটাকে ছাড়বো ওইখানে। তখন আপোষে দেখবেন নটটা যখন ওইটা মাদিটাকে জায়গা দিবে ডিম বাচ্চা টেক কেয়ার করে বাচ্চাকে খাওয়ানোর জন্য, তখন আপনি নটটা সরাই নিয়ে আসবেন। জাস্ট 2 থেকে 3 দিন এরকম করবেন। আবার 4 থেকে 5 ঘন্টা পর আবার নটটা দিবেন, মাদিটা সরাই নিয়ে নেবেন। এরকম 2 থেকে 3 দিন করার পর একটা পর্যায়ে ওরা সহনশীল হয়ে যাবে, একে অপরকে আর মারবে না, মিলেমিশে বাচ্চা টেক কেয়ার করবে। একদম 100% পরীক্ষিত এটা, এর আগেও এরকম হয়েছিল, বাট এতটা ক্ষতি হয় নাই। এখন যেভাবে ওর মাথার চান্দি চুলা ফালাইছে, এরকম মারামারিটা হয়নি। হ্যাঁ, তো আজকে রাতে এরকম হয়েছে, মানে গেল যে রাত্রে, আজকে প্রথম চান্দি একদম রাত্রে চুলা ফালাইছে, খেয়াল করিনি। সকালের দিকে অবস্থা তো সকালতেই। এর আগে ওকে বাচ্চার কাছে দিয়েছিলাম নসরাই নিয়ে। হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য আমি একটু <clears throat> মাদিটাকে সারি। দেখেন একদিনে কিন্তু মোটামুটি নটটায় ভালো মানে সহনশীল হয়ে যাবে। তো আমি মাদিটাকে নিয়ে ছাড়বো। দেখবেন নর কিন্তু তেমন একটা কিছু বলবে না ওকে, যেহেতু অনেকক্ষণ ও বাইরে ছিল। দেখুন অবস্থা, নরটা চলে আসবে, মাদিকে বাচ্চার কাছে যেতে দিবে। এখন আর মোটামুটি মনে হয় মারবে না, কিন্তু মাদি কিন্তু ভয় পাচ্ছে। তো যাই হোক, 6-7 ঘন্টা হয়েছে তো এখন তেমনও মানে পুরোপুরি হয়নি, মাইটটা আপাতত দিচ্ছে না, তবে আরও আলাদা করে রাখতে হবে, আরও কিছুক্ষণ ওকে আলাদা করে রাখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আরও কিছুক্ষণ রাখবো। তো এবার আমি নটটা আলাদা করে রাখি, ঠিক আছে? নটটা আমি এখানে দিয়ে রাখি। এখানে দিয়ে রাখলে মাদিটা দেখবেন একটু পর বাচ্চার কাছে চলে যাবে। এই যে দেখুন বাচ্চা, খুব ভালো খাওয়াইছে। ইনশাল্লাহ 2 থেকে 3 দিন এরকম করলে সম্পূর্ণ একটা সমাধান পাবেন। তো দর্শক ভালো থাকবেন, এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক অথবা একটা ভালো কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ নিত্য নতুন কবুতর সম্বন্ধে এবং কবুতরের যে কোনো বিষয়ে প্রশ্ন করলে অ্যান্সার দেবেন ইনশাল্লাহ। ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং যে কোনো তথ্যের জন্য যদি কমেন্টস করেন ইনশাল্লাহ যথাযথ উত্তর পাবেন। ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।